রিসেন্টলি Binance Alpha-তে নতুন একটা আপডেট আসছে। যদি আপনি Binance Alpha user হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আলফাতে বর্তমানে যে ক্যাশ ফিটা কাটা হয় ওখান থেকে 10% ক্যাশ ফি আপনি সেভ করতে পারবেন। ফর এক্সাম্পল, আলফাতে অ্যাক্টিভিটি করার জন্য যে পরিমাণ ট্রেড ভলিউম করতে হয় সেটা করতে গিয়ে আপনার মান্থলি মেবি $100 খরচ হচ্ছে বা $200 খরচ হচ্ছে। সো 10% মানে যেখানে আপনার $100 খরচ হতো সেখানে আপনার $90 খরচ হবে। আগে $200 খরচ হতো, এখন $180 খরচ হবে। মূলত 10% ক্যাশ ফি আপনার কমে যাবে। তার জন্য আপনাকে যে কারো ইনভিটেশন লিঙ্কের থ্রুতে জয়েন করতে হবে। আর সেটা আমার হতে পারে বা অন্য কোনো পরিচিত পার্সন থাকলে আপনার তার লিঙ্কেও ইউজ করতে পারেন, it's up to you. আমার লিঙ্কটি ডেসক্রিপশন দেওয়া থাকবে, আপনি এই লিঙ্কে ক্লিক করে গিয়ে যখন বাইন্যান্স ওয়ালেটে কানেক্ট করবেন, কানেক্ট করার পর 10% ফি আপনার কমে যাবে। এটা ফিক্সড অ্যামাউন্ট, সবার জন্য সেম। এমন না আপনি আমার রেফারে আসলে বেশি বা কম বেশি হবে, এটা কারোর জন্য ডিফারেন্স কিছু নাই। আর এই রেফার সিস্টেমটা এখনও সরাসরি ওয়ালেটে পাবেন না, এটা সবার জন্য অ্যাভেলেবেল হয় নাই, কিছু অ্যাফিলিয়েটরদেরকে দেওয়া হয়েছে। মেবি খুব শীঘ্রই এটা সবার জন্য পাবলিক হতে পারে, বাট আপাতত আমি যেই মুহূর্তে ভিডিও রেকর্ড করতে বসছি ওই মুহূর্ত পর্যন্ত এটা শুধু অ্যাফিলিয়েটরদেরকে দেওয়া হয়েছে। সো প্রতিটা বিষয় আমরা প্র্যাকটিক্যালি কম্পিউটার স্ক্রিন এবং মোবাইল স্ক্রিন থেকে আলোচনা করব, কারণ এখানে মোবাইল ইউজার অনেকে রয়েছে, তো দুটো বিষয় আমাকে কভার করতে হবে। সো বাকি বিষয় আমরা প্র্যাকটিক্যালি আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা দুইটা অপশন দেখব, প্রথম কম্পিউটার দেখব, তারপর মোবাইলে দেখব। কম্পিউটার কাজটা একেবারে ইজি, তাই কম্পিউটার প্রথম দেখাচ্ছি, তারপর আমরা মোবাইলে দেখব। তো 10% ফি কম মনে হলেও কিন্তু অ্যামাউন্ট অনেক বড়। যারা রেগুলার অ্যাক্টিভিটি করছেন 100 থেকে $200 বা তার চেয়ে বেশি ফি যেতে পারে। সেক্ষেত্রে আপনার 20 থেকে $30 বা তার চেয়ে বেশি সেভ হবে প্রতি মাসে। তার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথম আপনার কম্পিউটার ব্রাউজারের মধ্যে বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। বাইন্যান্স লিখে সার্চ করেন। যদি কারো Binance account না থাকে, Binance account ক্রিয়েটের আলাদা লিঙ্ক রয়েছে, সেটা ডিসক্রিপশন দেওয়া থাকবে, Create Binance Account. ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে বাইন্যান্সের ওয়েব পেজে নিয়ে আসবে। প্রথম অ্যাকাউন্টটা অবশ্যই করে নেবেন, ঠিক আছে, রেফারের থ্রুতে। আর যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে আসবেন, আসার পর জাস্ট লগ ইনে ক্লিক করবেন। আর তারপর এখানে কিউআর কোড রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর কিউআর কোড ওপেন হয়ে যাবে। এখন আপনার মোবাইলের যে অ্যাপসটা রয়েছে ওইটাতে স্ক্যান করতে হবে। ফর এক্সাম্পল, এটা হচ্ছে আমার Binance account. তো আপনি Binance account log in করার পর চলে আসবেন প্রোফাইলের মধ্যে, এই যে এখানে প্রোফাইল থাকে, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এই যেখানে স্ক্যান অপশন রয়েছে, ঠিক আছে, জাস্ট এখানে ক্লিক করে আপনার কিউআর কোডটা স্ক্যান করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা সরাসরি ওখানে লগ ইন হয়ে যাবে। Let me show you. See, আপনাকে মোবাইল থেকে অবশ্যই কনফার্ম লগ ইনে ক্লিক করতে হবে, তাহলে আপনার ডিভাইসটা ওখানে লগ ইন হবে। আর যদি আপনি পার্মানেন্টভাবে লগ ইন রাখতে চান তাহলে ইয়েসে ক্লিক করতে পারেন, আর টেম্পোরারি হলে নট নাওতে ক্লিক করবেন, তাহলে আপাতত লগ ইন হবে, পরে সেটা আপনি আবার লগ আউট করে দিতে পারবেন। অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর দেন আপনি আমাদের পোস্টে আসতে পারেন, অথবা Web3 refer link video description দেওয়া থাকবে, লেখা থাকবে Web3 refer link 10% off। তো ওই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে দেখেন, এইটা হচ্ছে লিঙ্ক, এই লিঙ্কে আপনাকে আসতে হবে। আসার পর নেক্সট নেক্সট নেক্সট, এখানে ক্লিক করার পর দেখেন মোবাইল মেসেজ চলে আসছে অ্যাপ্রুভ করার জন্য। আপনাকে এখান থেকে অ্যাপ্রুভ করতে হবে। আনফর্চুনেটলি দেখাতে গিয়ে এটা চলে গেছে, এটা আমি কেটে দিয়ে পুনরায় আবার ট্রাই করি। ওকে, এবার দেখেন বাইন্যান্স ওয়েব ওয়ালেট মেসেজ চলেছে উপর থেকে, টাচ করার সাথে সাথে এখানে চলে আসছে। আমরা এখান থেকে এনাবলে ক্লিক করব, ফিঙ্গারপ্রিন্ট দেবো, ফিঙ্গারপ্রিন্ট বসে গেছে, এনাবল সিকিউরিটি। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে বলতেছে রেফার কোডটা কনফার্ম করার জন্য। কনফার্ম করার সাথে সাথে আপনার এটা অ্যাড হয়ে যাবে। আর যদি সামহাও পেজটা কেটে যায় তাহলে আপনি enter a refer code to get 10% off trading fee এখানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে রেফার কোডটা দিয়ে কনফার্ম করতে হবে। যেহেতু আমরা রেফার লিঙ্কের থ্রুতে এখানে আসছি, তাই আমাকে সরাসরি রেফার লিঙ্কটা শো করতেছে, জাস্ট কনফার্ম করার জন্য বলতেছে। তো অ্যাজ you can see এখানে রেফার করে কিন্তু বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো রেফার কোডটা অ্যাক্টিভ হওয়ার পরে আপনার 10% ফি কমে যাবে। আর প্রবাবলি এখন এটা পাবলিকের জন্য খুলে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে এখন তো রেফার কোড বের করা যাচ্ছে, বাট এটা আপনি সরাসরি অ্যাপস থেকে কোনোভাবে বের করতে পারবেন না, ওরকম কোনো ফাংশন নেই। আপনাকে এটা বের করতে হলে এই ওয়েব ভার্সনে এসেই কাজটা করতে হবে এবং এটা ওয়েব থ্রির জন্য করা হয়েছে মূলত। এখন মোবাইল দিয়ে কীভাবে করতে হয় ওই প্রসেসটা আমরা দেখব। আমি সরাসরি মোবাইল স্ক্রিনে, যেহেতু আমরা মোবাইলে করব, তো এখান থেকে আমরা যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করে ওপেন করব। এখানে বলা হচ্ছে মূলত ডেস্কটপের জন্য এটা ইউজ করা হবে, বাট আমরা মোবাইলে যেটা করব, আমি জাস্ট আমার রেফার লিঙ্কটা কপি করে নিই, এখানে পেস্ট করে দিয়েছি। এখানে বলছে ওরা ডেস্কটপ ভার্সন যাওয়ার জন্য, তো আমরা ডেস্কটপ সাইডে ক্লিক করছি। এখন ডেস্কটপ ভার্সন হয়ে গেছে। আর যেটা আগে বলেছে এখানে এটা অ্যাক্টিভ করার পূর্বে আমাদের Binance account log in থাকতে হবে। তো বাইন্যান্সটা আগে আমরা লগ ইন করে নিই। কম্পিউটার যে কাজটা করছে সেম কাজটা এখানে করতে হবে, জাস্ট এটা ক্লিক করে এই ডেস্কটপ সাইডটা অন করে নিতে হবে। এখান থেকে কিউআর কোডটা ওপেন করব এবং এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে। যদি আপনি সরাসরি স্ক্যান করতে না পারেন তাহলে আপনি এটা স্ক্রিনশট নিয়ে অন্য একটা ডিভাইসে নিতে পারেন, দেন সেখান থেকে আবার এটা স্ক্যান করতে পারেন, বা অন্য কোনো ডিভাইসে পিকচার তুলে দেন আপনার ডিভাইস দিয়ে আবার স্ক্যান করতে পারেন। এছাড়া অলরেডি কোনো অপশন আমাদের কাছে নাই, তাই না? তো আমি যেটা করবো এটা স্ক্রিনশট নেব এবং কাজটা খুব দ্রুত করতে হবে। তো স্ক্রিনশট নিয়ে এটা আমি আমার কম্পিউটার পাঠিয়ে দিয়েছি। এখন আমি চলে যাব বাইন্যান্স অ্যাপসের মধ্যে, স্ক্যান করে নিলাম, লগ ইন কনফার্মে ক্লিক করছি। I hope এটা লগ ইন হয়ে যাবে। আচ্ছা, আমি লেট করে ফেলছি, এই কিউআর কোডটা কাজ করবে না, আমাকে নতুন একটা কিউআর কোড নিতে হবে। অথবা আপনি চাইলে আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে পারেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। বাট মেইল দিয়ে লগ ইন করাটা আমার কাছে একটু ঝামেলা মনে হচ্ছে, সেটা আমি করবো না। অথবা যদি আপনার বাসায় দুটো মোবাইল থাকে, অন্য একটা মোবাইল আপনি চাইলে লগ ইন করতে পারেন, সেক্ষেত্রে এটা করা সম্ভব। ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার সেকেন্ড ডিভাইস, এখানে আপনাকে ওই লিঙ্কে পেস্ট করতে হবে যেটা আমি ডেসক্রিপশন দিয়ে রেখেছি। দেন এখান থেকে কিউআর কোডটা আপনি আপনার হাতের ডিভাইস দিয়ে স্ক্যান করবেন, তাহলে এই ডিভাইস লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর দেন আপনি এখান থেকে এটা অ্যাক্টিভ করতে পারবেন। মূল কথা হচ্ছে দুটো ডিভাইস আপনার লাগবে, এছাড়া অপশন নেই।
সো আমি আরেকটা ডিভাইস দিয়ে স্ক্যান করে জাস্ট কোনোভাবে লগ ইনটা করে নিয়েছি, সামহাও হয়ে গেছে আমার ক্ষেত্রে। তো not নাও ক্লিক করবো, যেহেতু আমি পারমানেন্টভাবে এখানে এটা রাখবো না। সো অ্যাকাউন্ট লগ ইন হয়েছে। লগ ইন হওয়ার পর আমাদেরকে এরকম মেসেজ দিয়েছে এবং বাইন্যান্স ওই মেসেজটা চলে গেছে। বাইন্যান্স ওয়েব থ্রি থেকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট হয়ে গেছে। আবার এখানে চলে আসবো, ব্যাক করবো, এটা আমরা ক্যান্সেল করে দিই। আচ্ছা, এই রেফার চলে আসছে। আমরা আসার পর বলছে কনফার্ম করার জন্য, কনফার্মে ক্লিক করে দিই। তো এখানে যে মেসেজটা ছিল 10% অফের, এটা কিন্তু চলে গেছে, ভ্যানিশ হয়ে গেছে। তার মানে আমি এই রেফারের আন্ডারে জয়েন করে ফেলছি। তো আপনারা এই প্রসেসে কাজটা করতে পারেন, আর যেভাবে করলে আপনার জন্য সহজ হয় ওইভাবে আপনি করে নেবেন। এখানে একটা ডিভাইস থেকে করাটা খুবই টাফ, দুটো ডিভাইসের মোটামুটি কাজটা করা যায়। কাজ শেষ হলে অবশ্যই লগ আউট করে দেবেন। ওয়েব ব্রাউজারে লগ ইন রাখার কোনো প্রয়োজন নেই। এবং আমরা এখন ডেস্কটপ মোডটা অফ করে দিতে পারি, এটা আমাদের আর লাগবে না। এখন আপনি ট্যাব কেটে দিয়ে আপনি নর্মালি যেভাবে ইউজ করতেন ওইভাবে ইউজ করতে পারেন। এই ছিল মূলত বিষয়। মূল কথা হলো, যদি আপনি ওয়েব থ্রিতে অ্যাক্টিভিটি করেন, আপনি যে কেউ রেফার কোড ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার 10% গ্যাস ফি কমে যাবে এখান থেকে। তো আবার সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।